রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বিশিষ্ট সাংবাদিক, লেখক, গবেষক, বুদ্ধিজীবী এবং কলামিস্ট, ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী জনাব ইঞ্জিনিয়ার রেজাউল করিম। বক্তব্য রাখছেন জনাব ইঞ্জিনিয়ার রেজাউল করিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গ্রন্থ উন্মোচন এবং মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার সহকর্মী প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সহকর্মী বলছি এই কারণে যে আপনারাও কিন্তু আমার সহকর্মী। আমি খুব ছোটবেলা থেকেই সাংবাদিকতায় প্রবেশ করেছি। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন লেখালেখি শুরু করি, কিন্তু আমার সাংবাদিকতা সাংবাদিকতা শুরু একানব্বই সাল থেকে। তারপরে এই যে ইতিপূর্বে বক্তা বলে গেছেন যে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম, যুক্তরাজ্যে ছিলাম প্রায় বিশ বছর। তো এর মধ্যে আমি লেখালেখিকে ছাড়িনি এবং এই গত বছর জুলাই বিপ্লবের মাধ্যমে যে মহান দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতার বদৌলতে আমি আবার আপনাদের সঙ্গে গত এক বছর এই বাংলাদেশে আপনার একেবারে প্রকাশ্যে বিরাজমান হওয়ার সুযোগ পেয়েছি। কারণ আপনারা জানেন যে এর আগের বিগত ছয় বছর বিগত ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের কারণে আমাকে স্বেচ্ছায় এজাইলে থাকতে হয়েছে এবং আমার বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা এবং অনেক ধরনের হয়রানি, আমার পরিবারকে হয়রানি এবং এমনকি আমার পিতার বিরুদ্ধে পর্যন্ত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, শুধু মিথ্যা মামলা নয়, আমার বাবার মৃত্যুর পরে আমি তার জানাজা বা তার পরবর্তী যে দোয়া মাহফিল তাতেও শরীক হতে পারিনি। যদিও আপনারা স্বতঃস্ফূর্তভাবে তার এই দোয়া অনুষ্ঠান আপনারা বিভিন্ন জায়গায় পালন করেছেন বা শরীক হয়েছেন, এজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকে অনেকদিন পর আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। এর আগেও একদিন আমার বন্ধু এবং আমার সহকর্মী উপাধ্যক্ষ রিয়াজুল ইসলাম বাদশার আমন্ত্রণে আমি এই সাংবাদিক সংস্থায় আপনাদের এই ঝালকাঠি শাখাতে এসেছিলাম এবং আমি সবসময় সাংবাদিকদের প্রতি আমার একটা নারীর সম্পর্ক, একটা আত্মার সম্পর্ক, একটা স্পিরিচুয়াল সম্পর্ক। এবং আমি ছোটবেলা থেকেই একে লালন করতাম। আপনার সাংবাদিকতা করে পয়সা পেলাম কি পেলাম না সেই বিষয়টি মুখ্য ছিল না। সমাজের যে কোনো অন্যায় অসঙ্গতির বিরুদ্ধে এবং যে কোনো ভালো কাজের সমর্থনে আমি সবসময় আমার কলম কলমের শক্তি ব্যবহার করার চেষ্টা করেছি। হ্যাঁ, যদিও আমি বিভিন্ন সময় বাধাগ্রস্ত হয়েছি বিগত ফ্যাসিস্ট সরকারের কড়াকড়ি কলা কানুনের কারণে, বিভিন্ন নিয়ন্ত্রণের কারণে, কিন্তু আমার মনের ভিতরের যে সুপ্ত ইচ্ছা সেটি কখনো হারিয়ে যায়নি। প্রিয় ভাইয়েরা, বিগত বই মেলাতে আমার একসঙ্গে ছয়টি বই প্রকাশিত হয়েছে। এতগুলো বই একসঙ্গে বের হওয়ার কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন আপনার বই প্রকাশের কোনো সুযোগ পায়নি, মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। সেই কারণে আপনার এই গত ফেব্রুয়ারি মাসের বই মেলাতে আমার ছয় ছয়টি বই প্রকাশিত হয়েছে। সেই বইয়ের একটি বই নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হচ্ছে জিয়াউর রহমানের বহুদলীয় চিন্তা, তারেক রহমানের একত্রিশ দফা। আপনারা জানেন যে বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান দেশের সংস্কারের জন্য আপনার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফার দফাকে সামনে রেখে আরো পরিবর্তিত পরিস্থিতিতে দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, বিএনপি সারা দেশে এই কর্মসূচিকে প্রচার করছে, প্রচারণা চালাচ্ছে এবং বিএনপি আল্লাহর রহমতে যদি জনগণের ভোটে ভবিষ্যতে ক্ষমতায় আসে, এই এই কর্মসূচির মাধ্যমেই আপামর জনসাধারণের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবে।
এই শব্দটা করতে মাথা।
প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়েরা আপনারা জানেন যে জনাব তারেক রহমান সাহেবও সেই দুই হাজার সাত সাল থেকে আপনার এজাইলে রয়েছেন। উনি এখনো দেশে ফিরতে পারেননি। আশা করি এই জুলাই মাসে, এই বিপ্লবের মাসের মধ্যে ইনশাআল্লাহ উনি দেশে ফিরে এসে এই জনমানুষের যে নেতৃত্ব সেটি একেবারে জনগণের কাছে থেকে সেটি তিনি তার দায়িত্ব তিনি পালন করতে পারবেন। আজকে এই যে রাজনৈতিক যে কুয়াশাচ্ছন্ন একটা অবস্থা, যে কবে নির্বাচন হবে হবে না, সংস্কার কতটুকু হবে, নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য যে প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কার কবে সম্পাদিত হবে এ নিয়ে যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তা দূর করার জন্য উনি সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিতে পারবেন, এই আশাবাদ আমি এই সমাবেশে ব্যক্ত করছি।
প্রিয় ভাইরা, আমার পূর্ববর্তী দুজন বক্তা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য যে আশ্বাস দিয়েছেন এবং অন্যান্যরা আমি আশা করি যে একইভাবে ওনারা হয়তো আমাদেরকে আমাকে সাহায্য করবেন, সে ব্যাপারে আমার বিন্দু পরিমাণ দ্বিধা নেই। কিন্তু আমি আপনাদের এই সাহায্য সহযোগিতা শুধুমাত্র আমার প্রচার কার্যের জন্য আমি ব্যবহার করতে চাই না। আমি চাই এই এলাকার গণমানুষের উন্নয়ন। আজকে আপনার এই ঝালকাঠি জেলায় সাধারণ মানুষের কি সমস্যা? সাধারণ মানুষের আপনার এক নম্বর সমস্যা আমি মনে করি যে বেকারত্ব, এমপ্লয়মেন্ট। দ্বিতীয় সমস্যা আমি মনে করি যে স্বাস্থ্যসেবা, তিন নম্বর শিক্ষা, চার নম্বর হচ্ছে আপনার মাদক দ্রব্যের করাল গ্রাস। এখন আপনারা জানেন যে এই আসনে প্রায় পঁচিশ ত্রিশ জন সরি এই জেলাতে প্রায় পঁচিশ ত্রিশ জন প্রার্থী নির্বাচনের জন্য আগ্রহী। আপনারা সব ক্যান্ডিডেটকে প্রশ্ন করেন যে এই এলাকার সমস্যা, প্রধান সমস্যা কি, আপনারা এই এলাকার প্রধান সমস্যা কি বলে মনে করেন এবং এই সমস্যা সমাধানে আপনাদের কি পরিকল্পনা, এবং আপনারা জনগণের কাছেও চান দয়া করে তাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা কিরকম জনপ্রতিনিধি চান, এবং তারাই বলুক যে রেজাউল করিম কি এই যে আপনাদের যে এই ক্রাইটেরিয়া, এই এমপ্লয়মেন্টের যে সমস্যার সমাধান, হেলথ সেক্টরের যে সমস্যার সমাধান, মাদক দ্রব্যের সমাধান এবং শিক্ষাগত শিক্ষার প্রসারের যে যে দুরবস্থা, এই সমস্যার সমাধান কি রেজাউল করিম সাহেব করতে ক্যাপাবল কি ক্যাপাবল না, এটা এটা জনগণই বলুক। তো তাহলে আপনার এই এলাকার মানুষের উন্নয়ন সাধিত হবে এবং যারা জনপ্রতিনিধি হতে চান বা জনপ্রতিনিধি হিসেবে ইতিমধ্যে দায়িত্ব পালন করেছেন তারা জনগণের কাছে যেতে বাধ্য হবে। এবং আরো একটা জিনিস আমি এই এই মত বিনিময় সভার মাধ্যমে বলতে চাই যে আপনার নির্বাচনে কালো টাকার ব্যবহার, নির্বাচনে পেশি শক্তির ব্যবহার, নির্বাচনে ভীতি ভীতি সঞ্চার করা এবং ভোট কেন্দ্র দখল, আমরা এই যে দেড় হাজার শহীদের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি, এইটা যাতে কোনো মতেই এই স্বাধীনতা যাতে ব্যর্থ না হয়, কাজে আমাদেরকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হবে। এবং এই অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আপনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এটি সম্ভব নয়। কারণ আপনারাই জানেন যে কাদের ভোট ডাকাতি করার আগ্রহ, যারা কারা আপনার এই টেন্ডারবাজি করছে, কারা দখলবাজি করছে, কারা চাঁদাবাজি করছে, এদের এদের মুখোশ জনগণের সামনে যদি আপনারা প্রকাশ না করে তাহলে যেমন জনগণের জনগণও আপনার বিভ্রান্তি থাকবে এবং এই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড কখনো তৈরি হবে না। কাজেই আমি আপনাদেরকে খুব বেশি সময় আপনার এই বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদেরকে বিরক্ত করব না। আমি আপনাদের কাছে এই মোড়ক উন্মোচন এবং মত বিনিময় অনুষ্ঠানের মাধ্যমে অনুরোধ করতে চাই, আপনারা ঝালকাঠি জেলাতে আমি একজন ঝালকাঠি জেলার সন্তান হিসেবে আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, যারা তারা আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা জাতির বিবেক, আপনারা এই যারা আপনার এই টেন্ডারবাজির সঙ্গে জড়িত, যারা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করছে, যারা এই যে আপনার স্কুল কলেজের আপনার দেখা গেছে বিভিন্ন জায়গায় অ্যাডহক কমিটি হয়েছে, এখানে দেখা গেছে যে আপনার কিছু লোক আপনার শুধু রেফারেন্সের কারণে তাদেরকে মনোনয়ন সরি গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আপনার শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করা যাবে না। আজকে যাতে সার্বিকভাবে সংস্কার সাধিত হয় সেজন্য আপনারা সব জায়গায় প্রশ্ন তুলবেন, সব জায়গায় লক্ষ্য রাখবেন এবং যারা ভালো কাজ করছে তাদেরকেও আপনারা প্রশংসা করবেন। শুধু রেজাউল করিমের একার প্রশংসা করার কোনো প্রয়োজন নেই এবং রেজাউল করিম যদি কোনো অন্যায় করে তাকেও আপনারা মানে আঙ্গুল তুলে তাদের তাকে আপনারা সতর্ক করবেন, তাকে প্রশ্ন করবেন, তাকে এটাই হবে আপনাদের সবচেয়ে বড় সহযোগিতা। আপনাদের সবাই প্রতি আমার সশ্রদ্ধ কৃতজ্ঞতা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আমার এই বইটির মোড়ক উন্মোচন ঘোষণা করতেছি সভাপতির মাধ্যমে। আর
বইটা একটু সময় রাখেন। আরেকটা আছে বই।
আর একটা বই আছে, এটা অবশ্য আগের বই, তারপর আমি যেহেতু এখানে প্রথম এসেছি এই জন্য নিয়ে এসেছি, আপনারা দেখবেন আশা করি। অনেক ধন্যবাদ।